নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাঙালি অনুপে আমি অনুপ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে একটা ইনফরমেশান খবর নিয়ে যে এসেছি। আজকে ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও, মন দিয়ে দেখবেন। এ দেখছেন যে শুঁয়োপোকা, ভাতের হাঁড়িতেও শুঁয়োপোকা, যে রান্নাঘর, হেঁসেল, বিছানায়, বাড়ির দরজায়, উঠোনে, সব জায়গায় শুঁয়োপোকা ঘুরে বেড়াচ্ছে। এই শুঁয়োপোকার জন্য এই রাস্তা অবরোধ করলো কোথাকার? নদিয়ার নবদ্বীপ ব্লকের মাঝদিয়া চরব্রহ্মনগর এলাকার মানুষ। তারা অতিষ্ঠ হয়ে গেছেন। প্রতিটা বাড়িতে কিন্তু শুঁয়োপোকা হাজির হয়ে যাচ্ছে এবং সকাল থেকে বিকাল তারা এই শুঁয়োপোকার অত্যাচারে তারা কিন্তু একদম নাবিশ্বাস উঠে যাচ্ছে। কারণ ঘরে এসব শুঁয়োপোকা ঘুরে বেড়ালে যে কোনো সময় গায়ে লাগলে সারা গা চুলকোচ্ছে এবং বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। সেই কারণেই তারা কিন্তু চরম বিপাকে। এবং সেই আজ সকালবেলায়, অর্থাৎ এই যে আপনাদের যেদিনকে রবিবার সকালবেলায় তারা কিন্তু রাস্তা অবরোধ করে। কেন রাস্তা অবরোধ করে? যে পাশাপাশি যে বিভিন্ন পাট জমি আছে, সেই পাট জমিতে যারা পাট গাছ লাগিয়েছে সেখানে কিন্তু এখানে সেই পাট গাছেই জন্মাচ্ছে এই শুঁয়োপোকা, আর সেই পাট গাছে থেকেই চলে আসছে একদম সরাসরি ঘরে, পার্শ্ববর্তী বিভিন্ন বাড়িতে। এই কারণে তারা দাবি করছে যে যারা এই পাট চাষ করছেন তারা কিন্তু পাট চাষে কীটনাশক ব্যবহার করছে না, এবং কীটনাশক ব্যবহার না করলে তারা কি এই শুঁয়োপোকা জন্মাচ্ছে, সেই শুঁয়োপোকা প্রতিটা বাড়িতে চলে আসছে এবং প্রত্যেক দিন এক ঘন্টা অন্তর অন্তর তাদেরকে ঝাড় দিয়ে শুঁয়োপোকা ফেলতে হচ্ছে। কারণ ঘরের খাবারের মধ্যে পড়ে যাচ্ছে, রান্নাঘরে, বিছানায়, সম সর্বত্র তাদের শুঁয়োপোকা বোঝাই হয়ে থাকছে। সেই নিয়ে কিন্তু চরম বিপাকে পড়েছে এলাকার মানুষ। সেই জন্যই আজকে তারা কিন্তু রাস্তায় নেমেছে, পথে নেমেছে। সেই পথে নামার ছবিও আপনাদের দেখাবো, আপনার পরবর্তীতে আসবে এবং তারা কি বলছে সবটাই আপনাদের শোনাবো। আপনারা আগে দেখুন এই ভয়ানক ছবি, এই শুঁয়োপোকার অত্যাচারে মানুষ কিভাবে সমস্যায় পড়েছে তা আপনারা পরিষ্কার দেখুন। রাস্তা অবরোধ করেছে বাড়ির পরিবারের সকলেই, মেয়ে, বাচ্চা, বউ সকলে মিলে কিন্তু রাস্তা অবরোধ করেছে। যদিও এটা রাজ্য সড়ক, এবং সেখানে অবরোধ করার পরে তারা এরপরে কি বলছে সেটাও আপনাদেরকে শোনাবো। আপনারা এই বিক্ষোভ দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগছে বলুন, এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দিলাম। এবং রাস্তা অবরোধ অনেক কারণে আপনারা দেখেছেন, কিন্তু শুঁয়োপোকার জন্য রাস্তা অবরোধ সেটা কিন্তু এই প্রথম আপনারা দেখছেন। দেখতে থাকুন।
বিছনা মিছনা মাথায় সব ভরে যাইতেছে না, ভাতের হাঁড়িগুলি নিলাই সকালে ভাত খাই যায় নাই।
সামনে যান, সামনে যান।
ভাতের হাঁড়ি রাখি হবো।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
দেখলেন বন্ধুরা যে শুঁয়োপোকার কী অত্যাচার এবং রাস্তা অবরোধ করছে এলাকার মানুষরা। এ দেখুন পাট গাছ, পাট গাছে কিন্তু শুঁয়োপোকা বোঝাই হয়ে রয়েছে। এই যে চরমাজদিয়া এবং ব্রহ্মনগর নবদ্বীপ ব্লকের মধ্যে পড়ে সেসব এলাকার পার্শ্ববর্তী কিন্তু চাষের জমি আছে। এই পাট গাছে কিন্তু প্রচুর শুঁয়োপোকা, সেই শুঁয়োপোকা কিন্তু একদম সরাসরি যখন তখন বাড়ি চলে ঢুকে পড়ছে, বাড়িতে ঢুকে গিয়ে বিপদে পড়ছে বাড়ির লোকজন। সেই কারণেই তারা দাবি করছে যে এই পাটে কীটনাশক দেওয়া হোক, তাহলে কিন্তু এই শুঁয়োপোকাগুলো মরে যাবে, তাহলে কিন্তু এলাকার শুঁয়োপোকা বাড়িতে বাড়িতে ঢুকবে না। কি বলছে বিক্ষোভকারীরা শুনুন।
মূলত সমস্যাটা কি?
আমাদের মূলত সমস্যা, ওরা যে পাটের যে পাট বুনেছে দুটো পয়সার জন্য, কিন্তু পাট চাষ করেছে ঠিক আছে, ওরা ওষুধ দেবে না কেন পাটে? এই হারে শুঁয়োপোকা আজকে ছ দিন ধরে প্রত্যেকটা চাষিকে বলা হয়েছে, কেউ কোনো গুরুত্ব নিচ্ছে না, সব হেসে হেসে দোকানে চলে যায়, বাড়ি এসে আবার বলে যায় ঠ্যাং ভেঙে দেবে কেন, কিসের জন্য? নটর মেয়ে আজকে পাঁচ দিন শোয়া পোকার সাথে বিস্কুট খেয়ে নিয়েছে, তারপরে ভাতের হাঁড়িতে, মশারির ভেতরে, বিছানায়, সব কিছুতে। কিসের জন্য হাইরোড অবরোধ হবে কেন? হাইরোডে পাট লাগানো? হ্যাঁ, ভাতের হাঁড়িতে, বিছানায় আজকে ছয় দিন ধরে প্রকাশ নিজের পয়সা দিয়ে পয়সা দিয়েছে ওষুধ দেওয়ার জন্য, তারপরে ওরা চাষিরা বলে ওরা ওষুধ দেবে না কেন? ও প্রধান বলে ওর ওষুধ দিতে হবে, ওরা ফসল করে কি প্রকাশকে পয়সা দেবে? কিসের জন্য? এগুলো কোন ধরনের আইন? জমি করবে পয়সা করার জন্য, দুটো পয়সার জন্য। ওরা তো স্টেপটা তো নেবে যে ওষুধ দিতে হবে, বাড়ি ঘরের মানুষগুলি কি করে থাকে? ওদের আজকে ছ দিনের সাত দিন, আজকে সাত দিন তুমি বাড়ি চলো, প্রত্যেকের ঘর দেখো, বিছানা দেখো, চলো তারপরে কথা বলুন।
শুঁয়োপোকা কতদিন ধরে উৎপাত করছে? আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা দেবনাথ।
শুঁয়োপোকা আজকে অবরোধ করেছিল, এ বিষয়ে পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা নিচ্ছে এবং অবরোধ কতক্ষণ ছিল এখানে?
আমরা খবর পাওয়ার সাথে সাথে কুড়ি পঁচিশ মিনিট পরে আমরা এসেছি। আসার পর যারা অবরোধ করেছেন তাদের সাথে কথা বললাম যে
আসতে হুম
যে শুঁয়োপোকা এলাকায় যে পাট চাষের কারণে শুঁয়োপোকার যে উপদ্রব, সেই উপদ্রবটা তারা সত্যি মানে নাজেহাল। তারা মানে ঘরে বাইরে রান্নাঘরে সমস্ত জায়গায় শুঁয়োপোকার এত উপদ্রব, তারা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে। তার জন্য সেই যন্ত্রণা তারা অবরোধ করেছিল। যাকে আমরা তাদের সাথে কথা বললাম যে অবরোধ করে তো এইভাবে লাভ নেই, আমরা চাষিদের সাথে কথা বলবো, চাষিদের সাথে কথা বলে কীভাবে সমস্যার সমাধান করা যায় সেই চিন্তা ভাবনা আমরা করবো, আমরা চেষ্টা করবো যাতে সমস্যার সমাধান করা যায়।
কতদিন ধরে শুঁয়োপোকার উৎপাত চলছে এলাকায়?
এই পাঁচ সাত দিন ধরেই চলছে, কিন্তু এমনভাবে ওরা আজকেই একটা বড় ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছিল যে অবরোধ ফবরোধ করে চারিদিকে এসে করে আমরা এসে কথাবার্তা বলে আমরা সেই অবরোধটাকে তুললাম এবং তাদের সাথে কথা বললাম যে না, চাষিদের ডাক ডেকে আমরা কথা বলবো কীভাবে এই সমস্যার সমাধান করা যায়।
আপ- আপনার নাম আর ডেজিগনেশন?
স্বপন দেবনাথ, চরমাজা চরণ গ্রাম পঞ্চায়েত প্রধান।